আক্রান্ত মানুষের কণ্ঠস্বর কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আছেন আমাদের রাজ্যের সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট দেবলীনাদি, জাহানারা, বিলাসীদি, ভারতীদি, শিউলি, আর আছেন আমার বাঁকুড়া জেলার ইন্দাস, পাত্রসায়র, শালতোড়া, কোতুলপুর, হিরবাঁধ, রানীবাঁধ, খাতড়া, ছাতনা, এরকম প্রতিটি প্রতিটি প্রান্ত থেকে আসা আমার সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, লড়াকু সাথীরা, আমরা যে জেলার মাটিতে দাঁড়িয়ে আছি এখানে বলতে উঠলে সর্বপ্রথম আমার গা শিউরে ওঠে, রক্ত গরম হয়ে যায়, কারণ এই জেলার মাটি মাওবাদী আক্রমণের শত শহীদের রক্তে ভেজা। কিন্তু তবু আমার বাঁকুড়া, তবু আমাদের লালমাটির রাজ্য, লালমাটির দেশ, লালমাটির আমাদের এই জেলা, এই জেলা হারতে শেখেনি, মাথা নত করতে শেখেনি। আর তাই সকালবেলা আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে, তবু তারা স্বাধীন গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তির পতাকা তলায় আছেন। আমরা দেখেছি বারবার, আমরা দেখেছি যে এই জেলা মাওবাদীদের বিরুদ্ধে মাটি কামড়ে লড়াই করেছেন, আর তৃণমূল যারা মুখোশ পড়েছিল, মাওবাদীরা সরকার পাল্টানোর পরে আমরা দেখেছি তারা একের পর এক, একজনের পর একজন তারা তাদের দল তৃণমূলে ফিরে গেছে। মাওবাদীরা যারা মাও না ম্যাও কি বলতো, আসলে তারা তৃণমূল, আর তারা তাই জন্য তৃণমূলে ফিরে গেছে। আর সেই কারণের জন্য একের পর এক, একের পর এক, একজনের পর একজন মাওবাদী আজকে তৃণমূলের। লজ্জা করে না ওদের? একবারও ভাবে না মানুষের রক্তে লাল করে সমস্ত ষড়যন্ত্রকে এক করে বামপন্থীদের পরাস্ত করেছিল। আরে ভেবেছিল, বলেছিলেন মমতা ব্যানার্জি, মাননীয়া বলেছিলেন সেলো টেপ দিয়ে মুখ চুপ করে রাখতে, আর আমরা বলেছিলাম যে একটা মুহূর্ত চুপ থাকবে না বামপন্থীরা যদি আপনারা অন্যায় করেন। আর দেখেছি অন্যায়, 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 শুধু অন্যায়ের রাজত্বে আমাদের গোটা রাজ্যটা আজকে ভরে গেছে। রাজ্যের দিকে তাকিয়ে দেখুন তো, রাজ্যে আজকে নই রাজ্য, রাজ্যটা আসলে একটা নেই রাজ্য, একটা নেই রাজ্যে পরিণত হয়েছে। কি আছে আমার রাজ্যে? চাকরি নেই, কর্মসংস্থান নেই, মেয়েদের নিরাপত্তা নেই, শিক্ষা নেই, বাসস্থান নেই, চিকিৎসা নেই, একের পর এক, একটার পর একটা শুধু নেই নেই আর নেই, একটা নেই রাজ্যে পরিণত করেছে মমতা ব্যানার্জি। আর তারা বলেছিলেন, তারা বলছেন, বারবার আসেন আর ভাষণ দেন, এখান থেকে এখান, এই একটা ডায়াসের একটা মাইকে ওনার হয় না, উনি তো আবার বোঝেনি, মাইকটাকে হাতে নেবেন, নিয়ে এদিক ওদিক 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 করে করে বলবেন যে কি কি করেছেন। আরে নিজের করাকে নিজেই নাম্বার দিলে চলে? একশো নম্বরে একশো দশ দিয়ে দিন আপনি, কিন্তু মানুষের কাছে তো আপনি জিরোই থাকছেন। ওই নাম্বার শুধু আসনে হয় না, শুধু ভোটের আসনে নাম্বার হয় না, নাম্বার মানুষের হৃদয়ও হয়। তাকিয়ে দেখুন আজকে গোটা রাজ্যটার দিকে তাকিয়ে দেখুন, একের পর এক জায়গা, একটার পর একটা ক্ষেত্র, একের পর এক জায়গায় দুষ্কৃতীরা মেয়েদের উপর আক্রমণ করছে। আপনার বাঁকুড়া জেলার সেই কামদুনি থেকে আগে শুরু হয়েছিল। আমাদের পুলিশ, রাজ্যের পুলিশ লজ্জা করে আমাদের বলতে, দলদাস পুলিশ মমতা ব্যানার্জির সঙ্গে মিলে কামদুনিতে যে চার্জশিট দিয়েছিল আগে, তার ভিত্তিতে যখন নিচু আদালতে, নিম্ন আদালতে রায় হয়ে গেল, ফাঁসি রায় হয়ে গেল, রায় হয়ে গেল, তাদের জেলের রায় হয়ে গেল, আদালত শাস্তি দিল। কিন্তু এমনই পুলিশ চার্জশিট দিয়েছে যে কামদুনির খুনিরা তারা উচ্চ আদালত থেকে রেহাই পেয়ে গেল পুলিশের চার্জশিট। আসলে যে মুখ্যমন্ত্রী মনে করেন জ্বর সর্দি কাশির মতো ধর্ষণও একটা ঘটনা, ও তো শরীর থাকলেই জ্বর হবে, শরীর থাকলেই সর্দি কাশি হবে, আর শরীর থাকলেই ধর্ষণ হবে, উনি তাই মনে করেন। আর সেই কারণের জন্যই পার্ক স্ট্রিটের সুজেট যখন এই ঘটনা ঘটেছে, তখন ওনার দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদাররা তাকে বলছেন খদ্দেরদের সঙ্গে বোঝাপড়া। লজ্জা করে না? লজ্জা করে না মাননীয় আপনার? আপনি মেয়েদের ইজ্জতের দাম নির্ধারণ করার চেষ্টা করেন, মেয়েদের ইজ্জত যাকে আপনি রক্ষা করতে পারেন না, মহিলা না পুরুষ এই কথা বড় নয়, প্রশ্ন নীতির প্রশ্ন। যে নিরাপত্তা দিতে পারে না যে সমাজ, সে সমাজ কেমন করে সামনের দিকে এগোবে? মেয়েদের যারা নিরাপত্তা দিতে পারে না, বিষ্ণুপুরের এই বিষ্ণুপুরের বাঁকালো হয়ে এসেছিলাম, ধর্ষণ হয়ে গেছে, ধর্ষিতা হয়ে গেছে, একটার পর একটা, একের পর এক চারটায়, একের পর এক রায়পুরে আমরা দেখেছি গোটা রাজ্যের। আপনি তাকান।
একেবারে দার্জিলিং থেকে শুরু করে সুন্দরবন, কোন জেলা এমন পাবেন না যেখানে ধর্ষণ হয়নি। আর আজকে আর শুধু একজন ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ হয়ে শুধু থামছে না, আজকে এমনকি তাকে খুন করে দেওয়া হচ্ছে। মেয়ে বলবেন, বাংলার মেয়েদের নিরাপত্তা দেবেন? বাংলা নাকি নিজের মেয়ের সরকারকে প্রতিষ্ঠা করেছে? কেন বাঁকুড়ার বাঁকাদহে, বিষ্ণুপুরের বাঁকাদহের ওই মেয়েটি বাংলার নিজের মেয়ে না? কামদুনির বাংলার নিজের মেয়ে ছিল না? বকটুইতে শুধু ছেড়ে দিন, অন্য দল, বিরোধী দল cpim, তাদের ওপরে তো আক্রমণের ওপর আক্রমণ, হামলা, মিথ্যা মামলা এসব তো রয়েছে। এমনকি আজকে মহাভারতের মুষল পর্ব চলছে, আজকে নিজেদের সঙ্গে নিজেদের মারামারি। আর সেই কারণের জন্য বকটুইতে ওই ছোট্ট বাচ্চাটার দেহ একেবারে কাঠ কয়লার মতো অঙ্গার হয়ে ছাই হয়ে বেরিয়ে এসছে। আমরা দেখেছি, আমরা দেখছি আজকে তৃণমূলের নিজেদের মধ্যে গন্ডগোলের জন্য, নিজেদের বখরা নিয়ে তোলাবাজির জন্য কে কত বখরা নেবে, কোথার থেকে বালির বখরা, কোথার থেকে কয়লার বখরা, কোথার থেকে একের পর এক বখরার জন্য রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ, খড়দাতে রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ, তার গায়ে পর্যন্ত লেগে যাচ্ছে বখরা আর তোলাবাজি, তোলাবাজি আর বখরা। ভাববেন না আপনি কাজ হয়েছে আপনার বাড়ির ছেলে, কাজ হয়েছে আপনার বাড়ির মেয়ে, কাজ হয়েছে। আমরা এতটুকু বিরোধী নই লক্ষ্মীর ভান্ডারের। গরিব মানুষ, তাকে তো প্রকল্প দিতে আপনি বাধ্য, আপনি তো সরকার, আর আপনি কার টাকায় দিচ্ছেন? আরে আপনার কি চোদ্দ পুরুষ রেখে গেছে নাকি? নাকি অভিষেক বালি খাদান, কয়লা খাদান এসব থেকে যে মাল কামায় সেই মাল থেকে লিখে লিখে দেয় নাকি চেকে যে এই নাও লক্ষ্মীর ভান্ডার, এই নাও স্বাস্থ্য সাথী, এই নাও খাদ্য সাথী করে লিখে লিখে দেয় নাকি? তাই কি দেয়? আপনি সকালবেলা চা খান, মুড়ি খান, আর রাত্রিবেলা চাদরে শুতে শুতে যান। তার উপর যে ট্যাক্সের টাকা, ওই ট্যাক্সের টাকা সরকারের টাকা, আর ওই সরকারের টাকা দিয়ে এই প্রকল্প দিচ্ছে। কিন্তু আপনি বলুন, লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে আপনার বাড়ির যে মেয়ে গ্র্যাজুয়েট হলো, তার কাজ পাওয়ার কি কোনো বিরোধ আছে? কোনো বিরোধ আছে কি? একটা আমাদের রাজ্য, আমাদের রাজ্যে মেয়েরা, আমাদের রাজ্যে মেয়েরা কন্যাশ্রীর কথা বলছেন, বিজ্ঞাপন দিচ্ছেন বড় বড়। ভাববেন না আপনি কোন রাজ্যে আছেন? সরকার বলছে রূপশ্রী দেবে, বিয়ের প্রকল্প। আচ্ছা, বিয়ের প্রকল্পে কেন রূপ যুক্ত থাকবে? বিয়ের প্রকল্প মানেই কেন রূপশ্রী? তাহলে মেয়েদের শুধু বিয়ে হলে রূপ থাকতে হবে, তাই তো? পিতৃতান্ত্রিক কে?
মেয়ে আর ছেলে শুধু হলেই ছেলেরাই শুধু পিতৃতান্ত্রিক হয় তা না, মাননীয়া মমতা ব্যানার্জি রূপশ্রী প্রকল্প করে মেয়েদের বিয়ের সঙ্গে রূপযুক্ত করে আসলে ক্রমাগত পিতৃতান্ত্রিক মানসিকতার পরিচয় দিয়েছেন। আর সেই কারণের জন্য একটা মেয়ে দৌড়াতে পারে কিনা, একটা মেয়ে গান গাইতে পারে কিনা, একটা মেয়ে আঁকতে পারে কিনা, একটা মেয়ে কি কি বা নানান কাজ করতে পারে কিনা, প্রশ্ন সেটা না। প্রশ্ন রূপশ্রী মানে বিয়ের প্রকল্প মানে রূপ। ছি, লজ্জা করে না মাননীয় আপনার? লজ্জা করে না? bjp আরএসএস যে মনুবাদ নিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন মেয়েদেরকে ঘরে আটকে রাখতে চাইছে, বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, আর এই কথা বলছে। আর অন্যদিকে একের পর এক আসিফা, কাটুয়া উন্নাওয়ের আসিফা, হাঁসখালি নয়, আমরা দেখছি হাঁসখালিতে মমতা ব্যানার্জির ঘটনা ঘটছে, তো হাতরাসে মনীষা বাল্মীকি, আমরা দেখছি ব্রিজভূষণ সিং সারন সংসদ, তার কোন রকম শাস্তি হলো না, কুস্তিগীরদের হয়রানি করলেন। মনুবাদ, মনুবাদকে শুধু মাথার মধ্যে ওদের যে মনুবাদ মেয়েদেরকে বলে ঘরে আটকে রাখার কথা, যে মনুবাদ বলে মেয়েরা শুধু সন্তান উৎপাদনের যন্ত্র, আর কোনো কাজ মেয়েদের নেই, আর মুখে বলবে বেটি বাঁচাও বেটি পড়াও, আর কি দলিত তফসিলি আদিবাসী তাদের মধ্যে ভাগ করে দেবে। দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন bjp. কেন? দলিত আদিবাসী আমরা কি আলাদা নাকি? আরে আলাদা নাকি? ও হিন্দু আমিও হিন্দু, গর্ব সে বলো, গর্ব সে বলো হাম হিন্দু হ্যাঁ। আরে এইটার জন্য তো সবাই, তাহলে আদিবাসীরা bjp থাকবে, আদিবাসীরা আরএসএসই থাকবে, দলিতরা bjp থাকবে, আরএসএস থাকবে, কিন্তু দ্রৌপদী মুর্মুকে মুখটা দেখানোর জন্য রাষ্ট্রপতি করেছেন। কিন্তু যখন নতুন পার্লামেন্ট ভবনের জন্য যোগ্য করছেন, কেন যোগ্য করবেন? প্রশ্ন আমাদের এই যে আমার ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ, আমার ভারতবর্ষে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান সকলের নিজের ধর্ম পালনের অধিকার আছে। আমি যদি ধর্ম পালন না করতে চাই তারও অধিকার আছে। আমার ভারতবর্ষ আমাকে এই ক্ষমতা দিয়েছে, আমার ভারতবর্ষ আমাকে এই অধিকার দিয়েছে। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। হ্যাঁ, নজরুল ইসলাম এই কথা বলেছেন, রবীন্দ্রনাথ বলেছেন, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। আর সেইখানে দাঁড়িয়ে পার্লামেন্টে আপনি যোগ্য করছেন, আর তখন দ্রৌপদী মুর্মুকে আর ডাকছেন না কেন? কারণ মনুবাদ বলেছে, মনুবাদ বলেছে মেয়েদের যোগ্য করার অধিকার নেই। মনুবাদ বলেছে যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় কাকে? যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় কাককে, যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় শূদ্রকে, মানে দলিত, তফসিলি, আদিবাসী এদের শূদ্রকে, আর যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় মেয়েদের। এই হলো মনুবাদ। আর এই মনুবাদকে নিয়ে চলে bjp, আরএসএস। ওরা ভারতের সংবিধান মানতে চায়নি, তার বদলে বলেছিল মনুবাদকে গ্রহণ করার কথা। ওরা মেয়েদেরকে আটকে রাখতে চায়। আর সেই কারণে দেখুন, আরএসএস মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, কিন্তু ওদের মেয়েদের দিকে তাকান, ওদের নাম রাষ্ট্রীয় সেবিকা সংঘ, স্বয়ং নেই, মানে মেয়েরা কখনো স্বাধীন হতে পারে না, মেয়েদের স্বাধীনতা থাকতে নেই। মেয়েরা ছোটবেলায় থাকবে পিতার অধীন, যৌবনে স্বামীর অধীন, আর বার্ধক্যে থাকবে সন্তানের অধীন, পুত্রর অধীন। এই এরা বলতে চায়। এই মনুবাদী bjp আরএসএস তারা প্রতিদিন সেটিং করছে। আমার রাজ্যে মমতা ব্যানার্জি মুখে বলছেন bjp র সঙ্গে লড়াই করবেন, আর অন্যদিকে তু তু ম্যাঁ ম্যাঁ, তু বেড়াল না মুই বেড়াল, তুই বেড়াল না মুই বেড়াল, মুই বেড়াল না তুই বেড়াল, এই করছেন বারবার। আরে আমি করব না তুমি করবে। এসআইআর গটমটিয়ে হাঁটলেন, আগে কি করলেন? ত্রুটিপূর্ণ vote, জীবন্ত নয়, মৃত ভোটাররা এসে vote দিয়ে যেত। শ্রদ্ধেয় দ্বিজেন মুখোপাধ্যায় এসে vote দিয়ে গেছেন মৃত। বারবার আমরা বলেছি, আমরা বলেছি বামপন্থীরা স্বচ্ছ ত্রুটি মুক্ত ভোটার তালিকা চাই। আর আজকে ওরা কি বলছেন? ওরা বলছেন একদল এসআইআর এর নামে আতঙ্ক তৈরি করতে চাইছেন, মুসলিমদের বাড়ি বাড়ি বাদ দিতে চাইছেন, কাগজ দেখাও, কাগজ দেখাও, কাগজ দেখাও। আরে নরেন্দ্র মোদী, তুমি যে কাগজে, যে আধার কার্ডে, যে ভোটার কার্ডে প্রধানমন্ত্রী হয়েছো, তাহলে কাগজ দেখাতে গেলে নতুন করে চ্যালেঞ্জ করলে তুমি তো আর প্রধানমন্ত্রী থাকবে না। মমতা ব্যানার্জি, তুমি তো আর মুখ্যমন্ত্রী থাকবে না। তাই ত্রুটি মুক্ত ভোটার তালিকা, এসআইআর এর নামে আতঙ্ক না, আমরা লড়াই করছি। বামপন্থীরা পাশে আছে, মেয়েরা আছে, মহিলারা আছে। কোনোদিন রং দেখিনি, আক্রান্তের রং দেখে না মহিলা সমিতি, আক্রান্তের রং দেখে না, সে bjp না cpim না congress না তৃণমূল, আমরা রং দেখি না। মেয়েরা আক্রান্ত হলে ছুটে যায়, আর এই সাগর থেকে পাহাড় ছুটবো আমরা, লড়াই করব আমরা। এই লড়াইয়ের জন্য সম্মেলন। আপনাদের কথা, আমাদের সবার কথা। একের পর এক মেয়ে পরিযায়ী হয়ে চলে যাচ্ছে, কর্মসংস্থান নেই। লড়াই করব, লড়াই করার জন্য সম্মেলন। আগামীতে দু হাজার ছাব্বিশ আসছে, মানুষ তাকিয়ে আছেন, বামপন্থীরা লড়বে, আর আমরা মেয়েরা যারা সামনে দাঁড়িয়ে লড়াই করি, ভয় পাই না, ওদেরকে বলে দিতে পারি, জান কবুল আর মান কবুল, লড়বো আমরা। শাসকের চোখে চোখ রেখে লড়বো, বিজেপির চোখে, তৃণমূলের চোখে চোখ রেখে লড়বো, তিলোত্তমার বিচার আদায় করব, একই সাথে সব মহিলার জন্য লড়বো। আর এই লড়াইয়ের জন্য সম্মেলন, এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্মেলন, আর তার জন্যই বামপন্থী ফ্রন্টের সরকার যে মহিলাদের ক্ষমতায়ন, যে মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার পথে এনেছিল, তাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই লড়াই, এই লড়াইকে নিয়ে চলুন। তার জন্য নিজের বুথ, নিজের পাড়া দুর্ভেদ্য দুর্গের মতো লড়াই করেই আমরা রক্ষা করতে জানি। দুষ্কৃতীদেরকে কিভাবে হাঁটাতে হয় সেটা আমরা জানি। আর সেই লড়াই লড়বার জন্য শপথ নেব আমরা। বাঁকুড়ার লাল মাটি, লড়াকু শহীদের রক্তে ভেজা মাটি থেকে শপথ নেব, এই সরকার চোরের সরকার, গুন্ডার সরকার, মনুবাদী সরকারকে, এদেরকে বিদায় দিয়ে আমাদের বামপন্থী বিকল্প সরকার প্রতিষ্ঠা করতে হবে, লড়াই করতে হবে। সামনে মানুষের লড়াই, আপনার আমার কথা বলার লড়াই, মেয়েদের অধিকার প্রতিষ্ঠার লড়াই, তাই নিয়ে আমরা এগোবো। চলুন এই লড়াইতে সবাই সামনে হাঁটি, এই লড়াইতে একসাথে লড়ি। এই কথা বলে সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব।